হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি সাম্প্রতিক মুক্তি পাওয়া আইএমডিবিতে এইট পয়েন্ট ওয়ান রেটিং প্রাপ্ত, সমালোচক ও দর্শক মহলে প্রশংসিত, বাস্তব জীবনের উপর নির্মিত হৃদয়বিদারক কাহিনীর এক হৃদয়স্পর্শী cinema the goat life. Cinema শুরুতেই আমরা সিনেমার প্রধান চরিত্র নাজিব মোহাম্মদকে সৌদি আরবের বিমানবন্দরে পাসপোর্ট চেকিংয়ের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখি। নাজিবের মনে তখন প্রচণ্ড উদ্বেগ, কারণ এই প্রথমবারের মতো সে নিজের পরিবার ও দেশ ছেড়ে এত দূরে অপরিচিত একটি দেশে এসেছে। চেকিং অফিসার আরবিতে কিছু জিজ্ঞেস করলে নাজিব বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ সে আরবি ভাষা বোঝে না। ঠিক তখনই লাইনে থাকা তার বন্ধু হাকিম এগিয়ে আসে। নাজিব ও হাকিম দুজনেই মালায়ালম ছাড়া অন্য কোনো ভাষা জানে না। তবে হাকিম কোনোভাবে দুজনের পাসপোর্টের অনুমোদন করিয়ে নিয়ে বিষয়টি সামাল দেয়। এরপর তারা চেকিং থেকে বেরিয়ে আসে। নাজিব ও হাকিম দুজনেই তাদের আয়ের উন্নতির আশায় বিদেশে পাড়ি জমিয়েছে, কিন্তু এখানে এসে তারা অচেনা পরিবেশে দিকভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ তাদের নিয়ে যাওয়ার দায়িত্বে থাকা কফিল এখনও এসে পৌঁছায়নি। তারা তখন সেখানে এক স্বদেশী অর্থাৎ ভারতীয় লোককে পেয়ে তার কাছে সাহায্য চায়। নাজিবেরা যে এজেন্ট বা কফিলের মাধ্যমে এখানে এসেছে তার ফোন নম্বর সেই স্বদেশীকে দিয়ে তাকে একটা ফোন করতে অনুরোধ করে। ফোন বেজে উঠলেও ফোনটা কেউ রিসিভ করছিল না। তখন সেই স্বদেশী লোকটা বলল, তাদের কফিল হয়তো রাস্তায় ট্রাফিক জ্যামে আটকে গিয়েছে, তাই তার আসতে কিছুটা সময় লাগছে, তাই তারা যেন অপেক্ষা করে তাদের কফিলের জন্য। তো এরপর তারা দুজনে এয়ারপোর্টে অপেক্ষা করতে থাকে। তাদের ফ্লাইটের অন্য যাত্রীরা একে একে সবাই দামি গাড়িতে করে চলে যায় তাদের কপিলের সাথে, শুধু তাদেরকেই কেউ নিতে আসে না। সময় গড়াতে থাকে, তারা ভাবতে থাকে কেউ হয়তো আসবে না। এমন সময় এক শেখ এসে তাদেরকে আরবিতে কিছু জিজ্ঞেস করে, কিন্তু নাজিবরা কিছুই বুঝতে পারে না। ফলে বিরক্ত হয়ে লোকটি সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর সে আবারও ফিরে এসে তাদের পাসপোর্ট চেক করে এবং তাদেরকে তার পিকআপে উঠে বসতে বলে। নাজিব ও হাকিম যখন দেখল যে অন্যরা দামি গাড়িতে চড়ে গিয়েছে, অথচ তাদের জন্য বরাদ্দ হয়েছে একটি পুরনো ভাঙা পিকআপ, তখন তারা একটু অবাকই হয়। তো যাই হোক, তারা মনে করে দামি গাড়ি দিয়ে কি হবে, কফিল তাদের সঠিক গন্তব্যে পৌঁছে দিলেই হল। নাজিব তখন তৃষ্ণার্ত গলায় কফিলের কাছে একটু পানি খেতে চাইলে কফিল তাকে পানি দেয় না, বরং তাদের দ্রুত পিকআপের পেছনে উঠে বসতে বলে। তো এরপর তারা উঠে পড়ে পিকআপে এবং তাদের যাত্রা শুরু হয় এক অজানা গন্তব্যের দিকে।
যে গন্তব্য সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। মরুভূমির বুকে দীর্ঘ সফরের পরেও চারপাশ একরকম হওয়ায় তারা বুঝতে পারছিল না কোথায় যাচ্ছে তারা। মরুভূমির রাতের শীতল হাওয়ায় হাকিম ও নাজিম কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে। তো এরপর গাড়ি একটি খামারের কাছে এসে থামে এবং ঝাঁকুনিতে তাদের ঘুম ভেঙে যায়। কফিল গাড়ি থেকে হাকিমকে নামতে বলেন। নাজিমও তখন তার সাথে নামতেই যাবে, কিন্তু কফিল তাকে নামতে নিষেধ করেন। তখন নাজিব ও হাকিম খুবই অবাক হয় তাদের আলাদা করার কথা শুনে, কারণ তারা তো একসাথেই কাজ করার জন্য এসেছে প্রবাসে। নাজিব তখন কপিলকে একটা ফোন করতে দেওয়ার জন্য অনুরোধ করে,
কিন্তু কপিল তা দেয় না। এই সময় খামারের ভেতর থেকে একজন লোক বেরিয়ে আসে এবং হাকিমকে ভেতরে নিয়ে যেতে চায়। আতঙ্কিত নাজিব তখন হাকিমকে বলে, ভাই, যেভাবেই হোক এদেরকে বোঝা যেন আমাদের একসাথেই রাখে। হাকিম তখন তামিল ও ইংরেজি ভাষা মিশিয়ে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আরব শেখেরা তাদের কথায় কোনো গুরুত্ব দেয় না।
খামারি হাকিমকে ভেতরে নিয়ে তালা লাগিয়ে দেয়, আর কফিল নাজিবকে চাবুক দিয়ে মারতে মারতে পিকআপে তুলে গাড়ি চালাতে শুরু করে। কিন্তু নাজিব বুঝতে পারে না তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। নাজিবকে এরপর অন্য একটি খামারে এনে নামানো হয়। মরুভূমির শুষ্ক বালুর বাতাসে নাজিবের শরীর শীতল হয়ে যায়। তখন নাজিব কপিলকে আবারও অনুরোধ করে তাকে একটি ফোন করতে দেওয়ার জন্য, কিন্তু কপিল তাকে খামারির হাতে তুলে দিয়ে চলে যায়। দিশেহারা নাজিব তখন ভাবে কি করবে সে এখন, কোথায় যাবে এই বিস্তীর্ণ মরুভূমির মাঝে, কেই বা তাকে সাহায্য করবে। হঠাৎ নাজিব সেখানে একজন ভারতীয় বৃদ্ধ লোককে দেখতে পায়, যে হিন্দি জানত, কিন্তু নাজিব তামিল ছাড়া হিন্দিও তেমন বুঝত না, তাই লোকটির কথা ঠিকমতো সে বুঝতে পারছিল না। তবুও নাজিব ইশারায় বোঝায় যে সে পানি পান করতে চায়। লোকটি তখন পাশের একটি পানির ট্যাঙ্ক দেখিয়ে দেয় তাকে। নাজিব ট্যাঙ্কের কাছে গিয়ে প্রাণ ভরে পানি পান করে ট্যাঙ্কারের গায়ে হেলান দিয়ে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ঘুমে চোখ বন্ধ হয়ে আসে তার। তখনই একটা উট তার মুখের কাছে চলে আসায় নাজিব চমকে গিয়ে উঠে পড়ে, কারণ এর আগে কখনো সে উট দেখেনি, তাই সে ভয় পেয়ে যায়। এবং তখন সে পাশেই একটা তাঁবু দেখতে পেয়ে সেই তাঁবুর ভিতর গিয়ে আরামে শুয়ে পড়ে। সারাদিনের পরিশ্রমের পর বিশ্রামের সুযোগ পেয়ে তার নিজ গ্রামের স্মৃতিগুলো তার চোখে ভেসে উঠতে থাকে। নাজিব গ্রামে পানির নিচ থেকে বালু উত্তোলনের কাজ করত। তো একদিন কাজ শেষে রুস্তুম নামে তার এক বন্ধু তাকে বিদেশি সিগারেট খেতে দিয়ে জানায় তার দুলাভাই বিদেশ থেকে এই সিগারেট নিয়ে এসেছে, সেই সঙ্গে দুইটা ভিসা ও নিয়ে এসেছে। তো রুস্তুম নাজিবকে বিদেশে যাওয়ার পরামর্শ দেয় এবং বলে বিদেশে যেতে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা খরচ হবে তার।
নাজিব তো ভাবনায় পড়ে যায়, কারণ তার কাছে তো এত টাকা নেই। রুস্তুম তাকে বাড়ি বন্ধক রাখার পরামর্শ দেয়, যাতে সে সহজেই এই টাকা ম্যানেজ করতে পারে। রুস্তম বলেন, বিদেশে কাজ শুরু করলে কয়েক মাসেই সে এর থেকে দ্বিগুণ টাকা আয় করতে পারবে। নাজিব এই প্রস্তাবে রাজি হয়। সে বাড়ি বন্ধক রেখে টাকা ম্যানেজ করে এবং রুস্তুমের দুলাভাইয়ের কাছে টাকা পৌঁছে দেয়। বাড়ি ফিরে নাজিব দেখে তার মা এবং স্ত্রী বিদেশ যাওয়ার খুশিতে আচার ও পিঠা পায়েস বানাচ্ছে। মায়ের সঙ্গে নাজিব বিদেশ যাওয়ার স্বপ্ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলাপ করতে থাকেন। হাজার কিলোমিটার দূরে বিস্তৃত মরুভূমির বুকে শুয়ে গ্রামের এই সুন্দর স্মৃতিগুলোর কথা ভাবছিল নাজিব। কিন্তু হঠাৎ একটি লোকের লাঠির আঘাতে নাজিবের ঘুম ভেঙে যায়। অকথ্য ভাষায় গালিগালাজ করে নাজিবকে তাঁবুর বাইরে বের করে দেয় লোকটি। নাজিব বুঝতে পারে এই কপিল তাকে চাকরের চোখে দেখছে, তাই এমন আচরণ করছে তার সাথে। কোনো উপায় না পেয়ে নাজিব তখন একটা পরিত্যক্ত গাড়িতে রাত কাটিয়ে দেয়। সকালে নাজিব দেখে ভারতীয় লোকটি ভেড়ার দুধ দোহন করছে। লোকটি এক মগ দুধ নাজিবকে দিয়ে কপিলকে ভিতরে দিয়ে আসতে বলে, কিন্তু তার কথা না বুঝতে পারায় ক্ষুধার্ত নাজিব নিজেই দুধ খেতে শুরু করে দেয়।
লোকটি তখন বুঝিয়ে বলে দুধটা কপিলকে দিয়ে আসতে। নাজিব তাঁবুর মধ্যে গিয়ে কপিলকে দুধ দেয় এবং কপিলের কাছে নিজ দেশে ফিরে যাওয়ার জন্য আকুতি করে। সে কপিলের পা ধরে কাঁদতে শুরু করে এই বলে যে সে এখানে আর থাকতে চায় না। কিন্তু কপিলের কোনো সহানুভূতি নেই, সে নাজিবকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেয়।
কিছুক্ষণ পর নাজিব সেই কপিলকে দেখে যে তাকে গত রাতে এখানে রেখে গিয়েছিল। নাজিব তার কাছে যেও হাতে পায়ে ধরে অনুরোধ করে তাকে দেশে ফেরত পাঠানোর জন্য। সে বুঝায় যে তাকে কোম্পানিতে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এখানে আনা হয়েছিল, সে তার বাড়িঘর বন্ধক রেখে এখানে এসেছে, কিন্তু এই শুষ্ক মরুভূমিতে সে এখন আর থাকতে চায় না। নিজের কথার সত্যতা প্রমাণের জন্য নাজিব তার কাছে থাকা পাসপোর্ট ও কাগজপত্র দেখায়, যেখানে টাকার হিসাব এবং কপিলের ফোন নম্বর দেওয়া ছিল। কিন্তু বড় কপিল সেই কাগজপত্রগুলো ছিঁড়ে ফেলে দেয়। এতে নাজিবের সব আশা সেখানেই ভেঙে শেষ হয়ে যায়, সে কান্নায় ভেঙে পড়ে। তবে তার কান্না শুনবে এমন কেউ ছিল না সেই মরুভূমির মাঝে। তো কিছুক্ষণ পর দুই কপিল রুটি বানিয়ে নাজিবকেও খেতে ডাকে। প্রথমে নাজিব রাগ করে না আসলেও বড় কপিল আবারও ডাকায় এবং প্রচণ্ড ক্ষুধার্ত পেট নিয়ে নাজিব রুটি খেতে এগিয়ে আসে। রুটি পেয়েই নাজিব ক্ষুধার্ত রাক্ষসের মতো খেতে শুরু করে। খিদের তাড়নায় বারবার খাবার তার গলায় আটকে যাচ্ছিল আর চোখ ভরে উঠছিল অনুশোচনার জলে।
খাওয়া শেষ করে সে ভারতীয় লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করে এখান থেকে মেইন রোড কত দূর। লোকটি ইশারায় জানায় মেইন রোড অনেক দূরে, তার পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব না। নাজিব আশাহত হয়ে বিষাদময় একটা দিন মরুর বুকে কাটিয়ে দেয়। রাতে সেই ছেঁড়া কাগজগুলো মেলাতে গিয়ে নাজিব বুঝতে পারে কাগজ মিলিয়ে কী বা আর হবে, তার ভাগ্যটাই যে এলোমেলো।
সে স্ত্রীর সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো, অনাগত সন্তানের নাম ঠিক করা এবং স্টেশনে ছাড়তে আসা স্ত্রীর কাজল কালো চোখের কথা ভেবেই রাত পার করে দেয়। সকালে বাথরুম করার সময় কফিল এসে তাকে লাথি মেরে পানির মগ নিয়ে চলে যায়। তখন ভারতীয় লোকটি ইশারায় জানায় এখানে পানি খরচ করা অপরাধ, তাই নাজিবকে বালু দিয়ে নিজেকে পরিষ্কার করতে বলে সে।
নাজিব বিষণ্ণ হয়ে ভাবতে থাকে এ কোন অদ্ভুত দেশে এসে পড়েছে সে। কিছুক্ষণ পর একজন পানিওয়ালা পানির ট্যাঙ্ক লোড দিতে আসে। নাজিব তখন লোকটিকে অনুরোধ করে তাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বড় কপিল তাকে দেখে ফেলে এবং জানতে চায় সে পানিওয়ালার সাথে কি কথা বলছিল। নাজিব কিছু না বলার ভান করলেও
কপিল ঠিকই বুঝতে পারে সে কি বলতে চেয়েছে, তাই কপিল নাজিবকে পাগড়ির চাবুক খুলে মারতে শুরু করে। নাজিব চাবুক ধরে চিৎকার করে বলে যে সে এখান থেকে যেতে চায়। চাকর হয়ে মনিবের মুখে কথা বলার জন্য কপিল তখন আরও রেগে যায় এবং বন্দুক বের করে আনে। নাজিব তখন বন্দুকের নল চেপে ধরলে কপিল তাকে লাথি মারে এবং বন্দুক দিয়ে কপালে আঘাত করলে নাজিব মাটিতে লুটিয়ে পড়ে।
পানিওয়ালা লোকটিও অসহায়ের মতো তাকিয়ে থাকে। এদিকে পানির ট্যাঙ্ক থেকে পানি গড়িয়ে পড়তে থাকে। গড়িয়ে যাওয়া পানির দিকে তাকিয়ে স্ত্রীর সাথে কাটানো সুখের মুহূর্তগুলো আর নিজ গ্রামের কথা মনে পড়ে নাজিবের, যেখানে অর্থের অভাব থাকলেও ছিল না প্রকৃতির সৌন্দর্য আর পানির অভাব। নাজিবের প্রতি তার স্ত্রীর গভীর ভালোবাসার কখনো কমতি ছিল না সেখানে।
কিন্তু নাজিব জানে না সে কি কখনো তার স্ত্রীর সুন্দর মুখটি আর দেখতে পারবে কিনা। গভীর দুঃখে সে স্ত্রীর নাম ধরে চিৎকার করতে থাকে আর কান্নায় ভেঙে পড়ে। সকালে ছোট কপিলের ডাকে নাজিবের ঘুম ভাঙে। ছোট কপিল তাকে ভেড়ার দুধ দোয়ানোর নির্দেশ দেয়, কিন্তু নাজিব এই কাজ আগে কখনো করেনি, তাই প্রথমবারেই সে ভেড়ার লাথি খেয়ে পড়ে যায়। কপিল তাকে শিখিয়ে দেয় কিভাবে দুধ দোয়াতে হয়। নাজিব তখন জিজ্ঞেস করে সেই ভারতীয় লোকটা কোথায়, কারণ দুধ দোয়ানোর কাজ তো তার ছিল। কপিল কর্কশ স্বরে জানায় সে মারা গেছে, আর এখন নাজিবকেই তার সকল কাজ করতে হবে। তো যাই হোক, অনেক চেষ্টার পর নাজিব দুধ দোয়াতে সক্ষম হয়। এরপর সে ভেড়ার পাল নিয়ে চড়াতে যায়,
কিন্তু সেখানে দুটি ভেড়া মারামারি শুরু করে। তখন নাজিব ঠেকানোর চেষ্টা করলে একটি ভেড়া পিছন থেকে তাকে গুঁতো মেরে ফেলে দেয়। এতে নাজিব পড়ে গিয়ে আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। কফিল তখন দূর থেকে এসব দেখে বন্দুক দিয়ে ফাঁকা গুলি ছুড়তেই ভেড়াগুলো পালিয়ে যায়। কফিল এসে নাজিবের মুখে পানি ঢেলে তার জ্ঞান ফেরায়।
নাজিব তখন একটু পানি খেতে চাইলে কপিল মাত্র এক ঢোক পানি খেতে দেয় তাকে। আহত নাজিব অনুরোধ করে তাকে হাসপাতালে নিয়ে যেতে,
কিন্তু কফিল তার কথা উপেক্ষা করে তাকে আবারও লাঠি ধরিয়ে দিয়ে ভেড়া সামলাতে বলে। এভাবেই কেটে যায় কয়েক মাস, কয়েক বছর। সময়ের হিসাব ততদিনে নাজিবের কাছে হারিয়েই গিয়েছিল। একদিন দুজন লোক গাড়ি নিয়ে ভেড়ার লোম সংগ্রহ করতে আসলে। নাজিব তাদের গাড়ির লুকিং গ্লাসে নিজের চেহারা দেখে হতবাক হয়ে যায়। দাড়ি গোফে সে যেন অচেনা ভয়ঙ্কর এক মানুষে পরিণত হয়েছে। তখনই হঠাৎ বড় কফিল এসে পাথর ছুঁড়ে লুকিং গ্লাসটি ভেঙে দিয়ে টিটকারি করে বলে, তুই কোথাকার হিরো রে? আয়না দেখে কি হবে? সরে যা ওখান থেকে। নাজিব তখন একটি ভাঙা কাচের টুকরো দিয়ে নিজের দাড়ি কাটার চেষ্টা করে, কিন্তু কাচে এত ধার ছিল না যে তার দাড়ি কাটবে। নাজিব হতাশায় ডুবে কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, খোদা, আমাকে মুক্তি দাও, না হয় মৃত্যু দাও, আমি আর পারছি না। তখন আকাশে নজর পড়তেই নাজিবের চোখে পড়ে কয়েকটা শকুনের দিকে। দৌড়ে গিয়ে সে একটি পাথরের খাঁজে দাঁড়িয়ে দেখে নিচে একটি মৃতদেহ, আর শকুনেরা তা ছিঁড়ে খাচ্ছে। নাজিব নিচে নেমে মৃতদেহটি দেখে চমকে ওঠে, কারণ এটা ছিল সেই ভারতীয় লোকটির মৃতদেহ। মৃতদেহের দিকে তাকিয়ে থাকতে থাকতে শকুনগুলো হঠাৎই নাজিবকে আক্রমণ করে। কিছুক্ষণ লড়াইয়ের পর নাজিব পালিয়ে ডেরায় ফিরে আসে। তাঁবুতে ফিরে সে মায়ের দেওয়া আচারের ডিব্বা থেকে এক টুকরো আচার মুখে দিয়ে দৃঢ় সংকল্প করে, যে করেই হোক তাকে এখান থেকে পালাতে হবেই, নয়তো একদিন তাকেও ভারতীয় লোকটার মতোই মরতে হবে, আর শকুনেরা তার মৃতদেহ ছিঁড়ে খাবে। তাই পরের দিন ভেড়া চড়াতে গিয়ে নাজিব কোনো দিকে না তাকিয়ে দিকবিদিক দৌড় দেয়। কিন্তু নাজিব বুঝতে পারেনি যে কপিল তার উপর দূর থেকে লক্ষ্য করছিল। তাই যখন নাজিব পালাতে চেষ্টা করে, কপিল তার পায়ের কাছে গুলি ছোড়ে, যার ফলে নাজিব আতঙ্কে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর কপিল তার কাছে গিয়ে পায়ে বন্দুকের হাতল দিয়ে মারতে থাকে,
যাতে নাজিব আর কখনো পালানোর সাহস না করে। পরে কপিল তাকে ডেরায় নিয়ে গিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখে। নাজিব অনেক কষ্টে দাঁত দিয়ে দড়ির বাঁধন খুলে, কিন্তু পায়ে আঘাত থাকায় সে ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। তৃষ্ণায় পাগল হয়ে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভেড়ার পানির পাত্রের কাছে গিয়ে ভেড়াদের মতোই পানি পান করে।
কিছুদিন পর নাজিব আবারও ভেড়ার পাল নিয়ে পাহাড়ে যায়। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং শিলাবৃষ্টি শুরু হয়। নাজিব ভেড়াগুলোকে নিয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। হঠাৎ দূর থেকে একটি আওয়াজ শুনতে পেয়ে সে এগিয়ে যায় এবং গুহার গভীরে একটি সুড়ঙ্গ ধরে এগিয়ে যেতেই পাহাড়ের অপর পাশে পৌঁছায় এবং ভাগ্যক্রমে সেখানে আবারও হাকিমের সঙ্গে তার দেখা হয়ে যায়। অনেকদিন পর হাকিম ও নাজিব একে অপরকে দেখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। হাকিম উত্তেজিতভাবে বলে, চলো ভাই, পালিয়ে যাই। কিন্তু নাজিব হতাশ হয়ে বলে, কোথায় পালাব? এখানে যে তাদের জন্য পালানোর কোনো পথই নেই। তাদের দুঃখ ভারাক্রান্ত মুহূর্তে হঠাৎ করেই হাকিমের কপিলের গাড়ি চলে আসে।
তাই হাকিম বিদায় নেয়, তবে বলে যায় তারা আবার দেখা করবে। পরের দিন হাকিম নাজিবের জন্য বালু চাপা দিয়ে একটি চিঠি রেখে যায়, যা নাজিবের হাতে পৌঁছানোর আগেই বাতাসে উড়ে যায়। চিঠিটি ধরার চেষ্টা করতে করতে সেখানে নাজিবের কপিল এসে পড়ে। তখন নাজিব এমনভাবে বসে পড়ে, দেখে মনে হয় সে বাথরুম করছে।
তাই কপিল সন্দেহ না করে চলে যায়। ভাগ্যক্রমে চিঠিটি একটি কাটার ঝোপে আটকে গিয়েছিল, তাই নাজিব সেটা পেয়ে যায়। চিঠিতে হাকিম জানায়, মোহাম্মদ কাদির নামে একজন আফ্রিকান আছে, যে অনেক বছর ধরে তাদের খামারে কাজ করছে। সে এখানের সকল রাস্তাঘাট চেনে এবং সে তাদেরকে পালানোর পথ দেখাবে। এই কথা শুনে নাজিব নতুন করে আশার আলো দেখতে পায়। তো এরপর তারা তিনজন পালানোর পরিকল্পনা করতে শুরু করে। কিছুদিন পর তাদের সেই সুযোগ চলেও আসে। সেখানকার একজন সম্ভ্রান্ত লোকের বাড়িতে নাজিব এবং হাকিম দুজনের কপিলেরই দাওয়াতের ডাক পড়ে।
তাই কপিলেরা খামারের দায়িত্ব তাদেরকে দিয়ে দাওয়াতে চলে যায়। কপিল চলে যেতেই নাজিব পালানোর প্রস্তুতি নেয়। বহুদিন পর নাজিব গোসল করে। এরপর নিজের পুরনো কাপড়গুলো পরলেও সেগুলো আর ঠিকমতো গায়ে লাগে না তার। প্যান্ট কোমরে দড়ি দিয়ে বেঁধে নেয় সে। মায়ের দেওয়া শেষ আচারের টুকরো মুখে দিয়ে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে। উট ও ভেড়াগুলোকে বিদায় জানিয়ে বলে, তোরা ভালো থাকিস, আমি আর ফিরব না। এরপর হাকিম এবং মোহাম্মদ কাদির নামে তাদের সেই আফ্রিকান পথপ্রদর্শক এসে নাজিবকে নিয়ে তাদের যাত্রা শুরু করে। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে রাতে তাদের পানি পিপাসা পায়। তখন পথে এক খামারির তাঁবু থেকে কাদির লুকিয়ে পানি আনতে যায়।
তবে শব্দ পেয়ে ওই তাঁবুর কপিল জেগে উঠে এবং গুলি চালায় তাদের উপর। তারা তিনজন প্রাণপণে দৌড়ে তাদের প্রাণ বাঁচায়। নাজিব ভয়ে তার ব্যাগটিও সেখানে ফেলে আসে। নিরাপদ জায়গায় পৌঁছে তারা বালিতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে তারা আবার হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে নাজিব দূরে পানির মতো কিছু একটা দেখতে পেয়ে উত্তেজিত হয়ে পড়ে এবং হাকিমকেও দেখায়। দুজনেই সেদিকে দৌড়ে এগোতে থাকে, কিন্তু কাদির জানত ওটা পানি নয়, মরীচিকা। সে তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু তারা শোনে না। এগিয়ে গিয়ে তারা দেখে সেখানে পানি নেই, বরং একটা উটের কঙ্কাল রয়েছে। এই দৃশ্য দেখে হাকিম ভয় পেয়ে নাজিবকে জড়িয়ে ধরে। হতাশ হয়ে তারা আবারও হাঁটতে শুরু করে।
কিছুক্ষণ পর নামাজের সময় হয়ে যাওয়ায় তারা নামাজ পড়তে দাঁড়িয়ে যায়। কিন্তু হঠাৎ কাদির দেখে চারপাশ থেকে মরুভূমির বিষধর সাপ বেরিয়ে আসছে। সে হাকিমকে সরিয়ে নেয়, কিন্তু নাজিব সাপেদের পথে আটকে যায়। কাদির তাকে স্থির হয়ে থাকতে বলে, ফলে সাপগুলো নাজিবের গা ঘেঁষে চলে যায়, কিন্তু কোনো ক্ষতি করে না। তবে খালি পায়ে উত্তপ্ত বালুতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে নাজিবের পায়ে ফোসকা পড়ে যায়।
নাজিবের পায়ের অবস্থা এতটাই খারাপ ছিল যে নাজিব ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না, আর হাঁটার তো প্রশ্নই আসে না। তখন কাদির নিজের জামা ছিঁড়ে নাজিবের পায়ের সাথে জুতোর মতো বেঁধে দেয়।
এরপর অনেক কষ্টে তারা আবারও চলতে শুরু করে। পথ চলতে গিয়ে নাজিব বারবার পড়ে যাচ্ছিল। অন্যদিকে হাকিমও ক্ষুধা ও তৃষ্ণায় এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে সেও চলার শক্তি হারিয়ে ফেলেছিল। কাদিরও দুজনকে সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছিল। এক পর্যায়ে সে হাকিমকে কাঁধে তুলে নিয়ে হাঁটা শুরু করে, কিন্তু নাজিবের অবস্থাও গুরুতর হয়ে ওঠে। ডিহাইড্রেশনের কারণে নাজিব ও হাকিম দুজনেই চরম দুর্বলতার শিকার হয়। কাদির নিজের ছেঁড়া জামা দিয়ে তাদেরকে রোদ থেকে বাঁচানোর চেষ্টা করে। সে তার গায়ের শেষ জামাটাও খুলে সূর্যের দিকে ধরে তাদের গায়ে ছায়া দেয়।
পানির অভাবে সে নিজের কপালের ঘাম দিয়ে তাদের ঠোঁট ভেজানোর চেষ্টা করে। যতটা সম্ভব সে তাদের বাঁচিয়ে রাখার চেষ্টা চালিয়ে যায়। এতটা খেয়াল হয়তো আপন মানুষেরাও রাখে না। তবে হাকিমের তৃষ্ণা সহ্যের বাইরে চলে যায়। সে আবারও মরীচিকা দেখে সেদিকে দৌড়ে চলে যায় এবং পানি ভেবে মুঠোভর্তি বালু খেতে শুরু করে।
হাকিমের আচরণ ক্রমেই অস্বাভাবিক হয়ে উঠতে থাকে এবং একসময় সে বালুতে লুটিয়ে পড়ে। নাজিব দৌড়ে গিয়ে দেখে হাকিমের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। হাকিমের এমন অবস্থা দেখে নাজিব উদ্বেগে কাতর হয়ে ওঠে তার জন্য, আর কাদির তখন শুষ্ক চোখে কাঁদতে থাকে, কারণ সে বুঝে গিয়েছিল হাকিমকে আর বাঁচানো সম্ভব নয়। কিছুক্ষণের মধ্যেই হাকিম আর কষ্ট সহ্য করতে না পেরে মারা যায়। হাকিম মারা যেতেই কাদির লক্ষ্য করে ভয়ঙ্কর এক বালুঝড় তাদের দিকে ধেয়ে আসছে। সে নাজিবকে টেনে নিয়ে কোনোরকমে পালানোর চেষ্টা করে। হাকিমের মৃত দেহটাও বালুতে ঢেকে যায় নিমিষেই। এরপর বালুঝড় তাদেরকেও গ্রাস করে ফেলে। কাদির নাজিবকে জড়িয়ে ধরে এবং তাদের প্রাণ বাঁচায়। ঝড় থামলে কাদির নাজিবকে সাহস দিয়ে বলে, আর একটু ধৈর্য ধরো, ইনশাআল্লাহ মুক্তি খুব কাছেই। তো এরপর হাঁটতে হাঁটতে নাজিব আবারও পড়ে যায় এবং কাদির তখন দেখে তার পায়ের চামড়া খুলে খুলে পড়ে যাচ্ছে। কাদির তখন নিজের বুট খুলে নাজিবের পায়ে পরিয়ে দেয় এবং হঠাৎ কাদির একটি তক্ষক দেখে উত্তেজিত হয়ে বলে, জীবন্ত প্রাণী মানে কাছেই জল আছে। তাই তারা দুজনেই প্রাণপণে দৌড়াতে শুরু করে সেদিকে। কিছু দূর গিয়ে তারা একটি ছোট জলাশয় দেখতে পায়। নাজিব তৃষ্ণায় পাগল হয়ে পানিতে ঝাঁপিয়ে পড়তেই যাবে, কিন্তু কাদির তাকে থামিয়ে ভেজা কাপড় দিয়ে ঠোঁট ভিজিয়ে দেয়, কারণ এতদিন পানি পান না করে এখন একসাথে বেশি পানি পান করলে শরীর আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। কাদির সেখানে একটি বোতল পেয়ে তার মুখে ফু দিয়ে বাঁশির সুর তোলে, কারণ সঙ্গীত মানুষের মনকে শান্ত করে। তো কিছুক্ষণ বিশ্রামের পর তারা আবার হাঁটতে শুরু করে এবং একটু দূরে বিস্কুটের একটি র্যাপার ও গাড়ির চাকার ছাপ দেখে তারা আশাবাদী হয় কাছে হয়তো কোনো জনবসতি বা রাস্তা রয়েছে।
কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা জনবসতি না পেয়ে আবারও হতাশ হয়ে পড়ে এবং সেখানেই রাত কাটায়। সকালে নাজিব ঘুম থেকে উঠে কাদিরকে দেখতে পায় না, কারণ কাদির চলে গেছে। তবে সে নাজিবের জন্য কোকের বোতলে পানি ও একটা খেজুর রেখে গেছে। নাজিব সেই খেজুর ও পানিটুকু খেয়ে সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে শুরু করে। কখনো দৌড়ে আবার কখনো গড়িয়ে গড়িয়ে সে অবশেষে একটা মেইন রোডের কাছে এসে পৌঁছায়। নাজিব রাস্তা থেকে গাড়ি চালকদের কাছে সাহায্য চায়, কিন্তু কেউ গাড়ি থামায় না। অবশেষে একজন শেখ তাকে সাহায্য করে, তাকে গাড়িতে তুলে নেয় এবং পানি খেতে দেয়। পানি এবং গাড়িতে এসি ঠান্ডা বাতাস পেয়ে নাজিব ঘুমিয়ে পড়ে। শেখ তার অবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেলে বলে, আহারে বেচারা। এরপর শেখ তাকে লোকালয় এনে নামিয়ে দেয়, যেখানে ইন্ডিয়ান কমিউনিটি তাকে উদ্ধার করে। তারা তাকে গোসল করিয়ে দাড়িগোফ কামিয়ে দেয় এবং সেখানে নাজিব আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। কিছুদিন পরে একজন কমিউনিটি সদস্য নাজিবকে ফোনের মাধ্যমে তার পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দেয়। দীর্ঘদিন পর ফোনের ওপাশ থেকে স্ত্রী ও সন্তানের কান্না শুনে নাজিব কিছুই বলতে পারে না। এরপর সে থানায় গিয়ে নিজের মিসিং রিপোর্ট লেখায়, কারণ সে তার সকল আইডেন্টিটি হারিয়ে ফেলেছিল। তখন মিসিং বোর্ডে কাদিরের নাম দেখে নাজিব অবাক হয়। সে বুঝতে পারে কাদিরের কপিল সম্ভবত রিপোর্ট করেছে কাদিরকে খোঁজার জন্য। এরপর নাজিবকে একটি জেলের ছোট্ট কামরায় নিয়ে আসা হয়, যেখানে তার মতো আরও অনেকেই ছিল যারা কাজ ছেড়ে পালিয়ে এসেছে। সেখানে সে দেখতে পায় পুলিশরা কপিলদের ডেকে এনেছে এবং কপিলরা তাদের পালিয়ে আসা দাসদের খুঁজে বের করে নির্মমভাবে পেটাচ্ছে এবং সাথে করে আবারও ফেরত নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর নাজিব তার নিজের কপিলকেও সেখানে দেখে। সেই মুহূর্তে নাজিব ভয় পেয়ে গুটিয়ে যায়, কিন্তু তার কপিল তাকে চিনতে পারলেও নিয়ে যায় না, বরং কপিল তাকে উদ্দেশ্য করে আরবিতে কিছু কথা বলে। নাজিব কিছুই বুঝতে পারে না, তবে পাশে থাকা একজন ভারতীয় লোক কপিলের কথার অর্থ বুঝিয়ে দেয় নাজিবকে, এই লোক তোমার আসল কপিল নয়, তার একজন দাসের প্রয়োজন ছিল, তাই এয়ারপোর্ট থেকে সে তোমাকে নিয়ে গিয়েছিল। এখন তোমাকে আর কোনো দরকার নেই তার, সে অন্য দাস খুঁজে নিবে। এই কথাগুলো শুনে নাজিবের মন পুরোপুরি ভেঙে যায়। এতদিন ধরে যে লোকটি তার জীবন নিয়ে খেলা করেছে, তাকে মিথ্যাভাবে এনে দাসত্ব করিয়েছে, তার জীবনের মূল্যবান সময় নষ্ট করেছে, এই সব কিছু ভাবতে গিয়ে নাজিবের মনে এক গভীর হতাশা ভর করে। যেহেতু তার পাসপোর্ট বা কোনো পরিচয়পত্র নেই, আদালত তাকে তিন মাসের কারাদণ্ড দেয়। এরপর সরকার তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করে। দেশে ফেরার সময় নাজিবের মন ভীষণ ভারাক্রান্ত হয়ে ওঠে। সে মনে মনে নিজের সন্তানকে উদ্দেশ্য করে বলে, প্রিয় সন্তান, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমি প্রবাসে গিয়েছিলাম।
কিন্তু দুর্ভাগ্যবশত আমি তোমার জন্য কিছুই নিয়ে আসতে পারিনি। তবে তোমার জন্য আমার জীবনের বাকি সময়টুকু নিয়ে যাচ্ছি। এই ভাবনাগুলো ভাবতে ভাবতে প্লেনে উঠতে থাকে নাজিব। কয়েক ঘণ্টা পরেই সে তার প্রিয়জনদের কাছে ফিরে যাবে, নিজ জন্মভূমিতে ফিরে যাবে, যেখানে হয়তো অর্থের অভাব থাকবে কিন্তু সুখের কোনো কমতি থাকবে না। সেখানে সে পরিশ্রম করলেও মুক্ত থাকবে, বন্দী নয়। নাজিব তখন বুঝতে পারে নিজের দেশের মতো স্বাধীনতা আর কোথাও নেই পৃথিবীতে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, এই ছিল the goat life সিনেমাটির অসাধারণ কাহিনী। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।